আলী হাসালাম বলেন আফজালুল ও আফজালুল দোয়া আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম জিকির হল হল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ এত বড় বিশাল ভূখণ্ডের বিনিময় আল্লাহর কাছে কি দিব সেই করে শুক্রিয়া আদায় করতে হবে অন্তত এখনকার মতো মুখে বলি আলহামদুলিল্লাহ এটাই তাকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম এতে তিনি খুব বেশি সন্তুষ্ট হন বেশি খুশি হন যে আমরা বললাম আলহামদুলিল্লাহ সব প্রশংসা আল্লাহ তালার জন্য এখানে দুটো বাক্য জিকিরের জন্য রাসুল সাল আলী আসাল্লাম বলেন মরে মরে যান যায় যায় এমন মানুষের পাশে তোমরা বলো লাই লাহিলা এটাই উত্তম জিকির কেন মানকানা আঁখের ও কেলা মেহে লাই লাহিল্লাহ ফাদা খাল জান্না মানুষের জীবনে শেষ কালেমা যদি লাই লাহিল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে যার কারণে মনুষ্য ব্যক্তির পাশে কোরান মাজিদ পড়ে আমরা তার তেমন উপকার করতে পারবো না সোরেয়াসিং পড়ে তার তেমন উপকার করতে পারবো না তবে আমরা যদি তার পাশে বলি লাইল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আমরা পাশে বলি ফাঁকে সেও যদি কোন সময় বলে তাহলে সে জান্নাতে চলে গেছে এইভাবেই রাসুল সাল্লাহ আলী হসাল্লাম বলেন একমাত্র হান্ত আর জিকির দিয়েই আল্লাহর সুক্রিয়া আদায় করতে পারি যেটা আল্লাহ আমাদের বললেন যে লাইন যদি আমার আদায় তাহলে যেটা আমি দিয়েছি এটা আরো বেশি করে দেব আর যদি সুক্রিয়া আদায় না করো তাহলে আমার শাস্তি বড় কঠিন আমি দিলাম সুক্রিয় আদায় করলে না কেন কি এমন ভিত্তি আছে যে এত বড় ভূখণ্ডের উপরে সম্মিলন করতে পারো কয় টাকার মালিক কত বৃদ্ধ কিছুই না নিঃস্ব মানুষ কচুর পাতার পানি কিছুই নাই তাই তো বলি আমার হাতে টাকা নাই একথা সত্য এখানে প্রতিষ্ঠান ইনশাল্লাহ গর্বই গর্ব দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নাই একথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে জামিয়া সালাফে হাটাবো বীর হাটাবো রূপমণ্ড ঢাকা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর অবস্থান করে যার দুইশ শতক জমির উপরে বাইতুল হাম জামে মসজিদ নির্মাণ হবে দুইশ শতক বাইতুল হাম জামে মসজিদের জন্য দুইশ শতক জমি বরাদ্দ করা হয়েছে যার ঘোষণা আপনাদেরকে গত চৌঠা মার্চ রোজ শুক্রবার অবগত করিয়েছি তো এইটার বিনিময় কি এইটার বিনিময় আলহামদুলিল্লাহ যখন আমরা বিচারের মাঠে রাসুল সাল্লা সাল্লামের কাছে যাব কেউ আমাদের ডাকে সাড়া দিতে পারবে না আমরা আদম আলাহ ইসলামের কাছে যাব গিয়ে বলবো যে আন্তাবুল নাস আপনি হচ্ছেন মানুষের পিতা আপনি আমাদের পিতা

আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন আপনি কত দামি মানুষ দুনিয়ার সমস্ত ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়ে নিয়েছেন সব ফেরেশতা আপনাকে মেনে নিয়েছে মাথা নত করে আপনি কত দামি মানুষ আপনি আমাদের একটু উপকার করবেন আমরা বিপদে পড়েছি আপনি কি আল্লাহকে একটু বলবেন যে আমার ছেলে মেয়েকে রক্ষা করেন এটিকে আপনি বলবেন তখন তিনি বলবেন নাফসি নাফসি না আমি এ কথা বলতে পারবো না আমার যে কি হয় তা আমি নিজে বলতে পারছি না প্রতিপালক আমার উপর রাগ করেছেন মা গাজেবিন ইতি পূর্বে আর কখনো এমন রাগ করেননি ভবিষ্যৎ আর কখনো রাগ করবেন না আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি নে আমি তোমাদের কিছু করতে পারবো না তবে একটা বড় মানুষের কথা বলি যাও নোয়ালাই সালামের কাছে যাও নোয়ালাই সালাম এই কথাই বলবেন তিনি বলবেন আমি একটা বড় মানুষের কথা বলতে পারি ইব্রাহিম আলাইহিস সালাম আমি এখানে কিছু করতে পারবো না তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও খুব দামি মানুষ তো তিনি বলবেন আমি কিছু করতে পারবো না আমি খুব একটা দামি মানুষের কথা বলছি তিনি হচ্ছেন موسی আলাইহিস সালাম যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেন موسی আলাইহিস তার স্ত্রীকে সাথে নিয়ে আসছেন আস্তে আস্তে এক জায়গাতে আগুনের প্রয়োজন রাস্তাও ভুলে গেছেন ওই যে আগুন দেখা যাচ্ছে তো তিনি তার স্ত্রীকে বলছেন এখানে থামো আমি ওখান থেকে একটু ঘুরে আসি একটু রাস্তাটা ঠিক করে নিব আর আগুন নিয়ে আসবো তুমি বস ঠান্ডা অনুভব করছো তো সবটাই হবে এবার ওখানে কাছাকাছি গেছেন তখন আল্লাহ তালা বলছেন ফাঁকলা না আলাই এনা কাবি মোকাদ্দাসের তোয়া মশা আপনি জুতা খুলুন আপনি পবিত্র স্থানে এসেছেন আল্লাহ তালা কথা বলছেন তার সাথে মাপে আমি নিকে ইয়া মশা মশা তোমার ডান হাতে কি এটা আমার লাঠি এটা আমি দিয়ে ছাগল চড়াই এটা আমি দিয়ে ডেনের পাশে রেখে দিক থেকে ওদিকে চলে যাই আর যখন আমার ছাগলকে গাছের পাতা খাওয়ানো প্রয়োজন হয় তখন আমি গাছের ডালের উপরে মেরে পাতা ঝরিয়ে আমার ছাগলকে খাওয়াই আরো কিছু আরো কিছু আল্লাহ ওই সময় যা কিছু বললেন বললেন তো সরাসরি আল্লাহর সাথে মুসা কথা বলেছেন তোমরা সেখানে যাও একটা সুবিধা হবে মোসা আলাহিসাল্লাম বললেন এটা করতে পারবো না এবার সবাই উপস্থিত হব আমাদের নবী মোহাম্মদ সাল্লামের কাছে সবাই উপস্থিত হব তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এরকম কোনো সমস্যা পেশ করবেন না পেশ না করে আমাদের কথাতে সাড়া দিয়ে তিনি একটা জায়গায় বাছাই করে সিজ দেয় পড়বেন তিনি বলছেন যে আমি আল্লাহর প্রশংসা করব এমন শব্দ দিয়ে যেই শব্দ তিনি শিখিয়ে দিবেন এই এই বিবরণের আলোচনার সম্পৃক্ত আলোচনার সাথে সম্পৃক্ত কথা এই বাক্যটা যে আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করবেন সিজদাই পড়ে যেই প্রশংসার শব্দ তিনি বলে যাননি দুনিয়াতে যেটা আমাদের বলে গেছেন সেটা আলহামদুলিল্লাহ তিনি বলছেন যে সিজদাই যখন আমি থাকব তখন আমাকে কিছু শব্দ শিখিয়ে দেওয়া হবে যে শব্দ দিয়ে আমি তার প্রশংসা করব আমি প্রশংসা করে বলবো তার মানে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয় নাহলে উনি কথায় গ্রহণ করেন না আপনার কথায় এলাও করবেন না আগে বলতে হবে আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বিশ্বজগতের প্রতিপালকের জন্য প্রশংসা সে আল্লাহর জন্য সমস্ত বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ জন্য আর রাহমানেরাহিম তিনি হচ্ছেন দাতা দয়ালু মালিক ইউম দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ই এক বোধ একমাত্র তোমার ইবাদত করি ওই একখানা স্তাইন একমাত্র তোমার কাছে সাহায্য চাই এহেদ নসুরাদ মুস্তাকিম তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও সেরাত আল্লাহিন আনাম তালেহিম ওই পথ দেখাবে যাদের প্রতি অনুগ্রহ দয়া করেছ গাইল বকজুবে আলহিম জলিন পদের পথ দেখায় না যারা ভ্রান্ত যারা অভিশপ্ত আমিন অনেকক্ষণ ধরে তোমার সাথে কথা বললাম তুমি এটা কবুল করো এই সুরাফ হাতে হাতে মাত্র একটাই কথা আছে একটাই বাক্য সেটা হলো এহেদন সেরাত আল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও কেউ বলছে এই দলে আসো কে বলছে ইসলামী দলে আসো কে বলছে পীর সাহেবকে মানো কে বলছে এ দলে আসো কত ধর্মের নামে দল আমি কোন দলে যাই তুমি আমাকে সোজা পথ দেখাও এই একটাই বাক্য বলার জন্য এত প্রশংসা আগে করা হয়েছে প্রশংসা করে না বললে তিনি গ্রহণ করেন না বোঝা গেল না কথা সামিয়া রসুল রসুল্লাহ রাজুল একটা লোকের মুখে আল্লাহ রসুল এই বাক্যটা শুনলেন কি শুনলেন একটা লোক বলছে যে আল্লাহ ইন্নি আসআলুক বিআননা কানত আল্লাহ হে আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ লা ইলাহা ইল্লাল তাআলা হুস সামাদুল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই তিনি এক ও নিরপক্ষ মুখাপেক্ষী তিনি কাওকে জন্ম দেননি তিনি কাওরত কাছ থেকে জন্ম নেননি তার সমকক্ষ কেউ নেই এরকম যখন প্রশংসা লোকটা করল তখন আল্লাহ রসুল বলছেন দেখেন আল্লাহ রসুল বলছেন লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি আজম দিয়ে করেছে আল্লাহর বড় নামের মাধ্যমে দোয়া করেছে এই যে উজিবা এই দিয়ে দোয়া করলে কবুল করা হয় এই দিয়ে দোয়া করলে কবুল করা হয় ওই যে আতা এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় তার মানে ইসমে আজম দিয়ে যদি কিছু চাই তাহলে সহজেই পাব কেন ইসমে আজম মানে ওর অনেক প্রশংসা হয়েছে বলেছি লাহাই বলেছি আলাআদ উসলামাদুল্লেদি দামি আলিদ ওয়ালম তিনি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি কাউকে জন্ম দেননি কারো থেকে জন্ম নেননি তার সমকক্ষ কেউ নেই তাতে খুব খুশি হয়েছেন এখনো নবী বলছেন হ্যাঁ এইভাবে বললে যা চাইবে তাই পাওয়া যাবে যা চাইবে তাই পাওয়া যাবে সম্মানিত দিনী ভাই বোন আমরা আল্লাহ আল্লাহতালার আপনাদেরকে সুক্রিয় আদায় করার জন্য বলছি আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আমরা জামিয়া সালাফিয়া তেঘরা বিরোধ দিনাজপুরের সালাফি কনফারেন্সের সূচনার আলোচনায় উদ্বোধনী আলোচনায় উপস্থিত সমস্ত দিনী ভাই বোনকে আল্লাহতাল কাছে সুক্রিয় আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি আলহামদুলিল্লাহ যারা আমার দেশে বিদেশে অনলাইনে আমাদের সাথে রয়েছেন সমস্ত দিনী ভাই বোনকে আবারও আল্লাহর শুক্রিয়া আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি আলহামদুলিল্লাহ এতে তিনি খুশি হবেন আমরা যা চাইব তাই পাব ইনশাআল্লাহ সময়ের গতিতে বলব সুভান আল্লাহ বেহমদেহি লাজিম আল্লাহ আজিম সুভান লাজিম বেহমদেহি আজিম সমাদের গতিতে বলব সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আকবর এই চারটা কথার ব্যাপার আল্লাহ রসুল বললেন খুঁজু আননি তোমরা গ্রহণ করো খুঁজু তোমরা ঢাল গ্রহণ করো তো সাহাবিগণ বলছেন কি ব্যাপার শত্রু চলে এসেছে নাকি তা হাজারাল আদব শত্রু চলে এসেছে নাকি এভাবে বলছেন কেন তখন আল্লাহ রাসূল বলেন না শত্রু আসেনি তোরা জাহান্নাম থেকে বাঁচো এই একটা বলো তাহলে বিচারের মাঠে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সামনের দিক থেকে আসবে পিছনের দিক দিক থেকে আসবে আর এটা হবে স্থায়ী সম্পদ অতএব আল্লাহর প্রশংসা করি আবারও বলছি সম্মানিত তিনি ভাই আমি যখন জুমার খোদবাই বসতে বলেছিলাম তখন উঠে যাওয়ার পদ্ধতি আমার কাছে পছন্দ হয়নি মনে কিছু নিয়েন না আমি আব্দুর রাজা বিন ইসু আপনার অন্তত আপনাদের কাছে নতুন নয় কাজেই এটা সালাফি কনফারেন্স সালাফ সাহাবি তাবিদের নীতিতে যেই কর্ম হয় সেটাকেই সালাফি বলা হয় আমরা সালাফি কনফারেন্সে এসেছি এরপরে ইচ্ছা মতো ঘুরে বেড়াবো বাদাম খাবো আমি দুঃখিত আপনাদের অনেক ভালোবাসি সম্মানিত দিনই ভাই বোন এরকম দুর্বল আচরণ দেখাবেন না আমি কষ্ট পাব আর আপনারা ক্ষতিগ্রস্ত হবেন এটা করা হবে না সালাফি কনফারেন্সের একটা ভিন্ন শিষ্টাচার আদাব বাস্তবায়ন করার রক্ষা করার প্রাণপণের চেষ্টা করতে হবে আল্লাহ আপনাদেরকে যেন এটা তৌফিক দান করেন সাথে সাথে বাড়ি থেকে বের হয়েছেন একাধিক দিন বলা আছে যে খালি টাকা পয়সা বের হতে হবে না ফকিরে টাকা চাইবে আপনি বলবেন মাফ করেন এটা বলতে হবে না মা চাচিকে বলে দিবেন খালাকে বলে দিবেন আম্মা বের হওয়ার আমার হাতে কিছু টাকা দিবেন ফকির চাইলে যেন আমি না বলি যে মাফ করো পাঁচ টাকা দশ টাকা আমি যেন দিতে পারি আর আজকে এসেছেন জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে জানেন যে নিঃস্ব মানুষের সম্মেলনে যাচ্ছি যার কোন ভিত্তি নাই একমাত্র আল্লাহ ভরসা মানে কোনো ভিত্তি নাই মানে কিছুই নাই একেবারেই নিঃস্ব এমন একটা নিঃস্ব মানুষের সালাফি কনফারেন্সে এসেছি কাজেই কোথাও পয়সা খরচ করে নষ্ট করবেন না আমি আপনাদের সাথে আছি আমি আমার ছাত্রদেরকে অনেকদিন বলেছি দেখো ষোলো বছর ছাত্র জীবনে আমি কোনোদিন দিন কোথাও কোনো হোটেলে বসে একদিন খেয়েছি এটা আমার মনে নেই আমি যখন তিন দিন যাবৎ ট্রেনে উঠে থেকেছি তখন পাউরুটি আর কলা খেতাম এটাই ছিল খাদ্য যদি চো দশটার সময়তে নাম লিস্ট করতো একটার সময়তে খাদ্য দিয়ে যাবে সেই জন্য কিন্তু ওই খাদ্যটা আমাকে নিতে হবে এটা আমি কোনো দিন হিসাব করতে পারিনি আমার বাপ যখন লিখে দিত যে এত টাকার কালাই এত টাকার সরিষা এত টাকার মসজির এক হাজার টাকা পাঠালাম তখন আমার অনেক দিন সাত আট দিন যাবত ঘুম হতো না যে এইটার ফল কি হবে আমার মা ফকির পেলে বলতেন ভিক্ষে দেওয়ার পরে যে আমার ছেলের জন্য দোয়া করি আমার বাপ যখন আমাকে রেখে ফিরতেন তখন আমার বাপের দুই চোখের পানি ঝরতো এটা আমি বহুদিন দেখেছি তো আপনার আমার দিনী ভাই জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আল্লাহ জন এটাকে কবুল করেন সম্মানিত দিনী ভাই এবং জামিয়া সালাফের তেঘরা বিরলের জন্য দোয়া করবেন আল্লাহ জন এই জামিয়া সালাফিকে কবুল করেন সর্ব ধরনের ফেতনা থেকে যেন আল্লাহ মুক্ত রাখেন আল্লাহ যেন মানুষের অন্তর্কে প্রশস্ত করে রাখেন কোনো কিছু দেখে যেন মনে সংকীর্ণতা না আসে আমার ভাই বোনকে বলছি যা কিছু নিয়ে এসেছেন আজকে দিতে হবে এটা তো আছেই সাথে একটা সাথে সিদ্ধান্ত নেবেন যে আমি জামিয়া সালাফিয়াতে রড পাঠাবো সিমেন্ট পাঠাবো এট পাঠাবো আমি আমার ইচ্ছা মতো পাঠাবো এটা ঠিকানা থাকছে এটাই যেখানে বসে আছেন এটাই জামিয়া সালাফেয়ে তেকরা বিরল দিনাজপুর এখানে আপনার অর্থ সম্পদ আসবে উপরে আপনি তার ফলাফল ভোগ করবেন আমি যদি আপনাকে সম্মান করতে না পারি তাহলে আপনি মনে করবেন না যে আব্দুল রাহিক সাহেবের হাতে টাকাটা দিয়েছিলাম কিন্তু তিনি আমার সাথে দেখা করলেন কিন্তু সালাম দিলেন না বা আমি সালাম দিলাম তো কই উত্তর দিলেন না বা আমাকে একটু বসে নাস্তা খেতে বললেন না এটা আমার কাছে নিয়েন না নিলে কষ্ট পাবেন হ্যাঁ তখন আপনার নেকিটা পূর্ণ না হয়ে ঘাটতি হবে আমি সাধারণ মানুষ রাস্তাঘাটে এভাবে চলি আপনি মনে করবেন আমার চেয়ে লোকটা দুর্বল একে আর সালাম দিয়ে কী হবে আর সালাম নেই কী হবে এইভাবে দিবেন তাহলে নেকিটা সহজ হবে সম্মানিত দিদি ভাইবোন আমরা মানুষ হিসেবে আল্লাহর সুক্রিয়া আদায় সেভাবেই করি যেভাবে আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আমরা তেঘরা বিরল দিনাজপুরের এই মাটিতে এত বড় বিশাল ভূখণ্ডের উপরে জামিয়া সালাফের উদ্বোধন সূচনা করব এমনটা আমরা কোনোদিন হিসাব করিনি আর হিসাব করার মতো যোগ্যতা দক্ষতা আমাদের কাছে কোনোটাই নেই আমরা বিদ্যান হিসাবে কোনো উপযুক্ত বিদ্যা রাখি না অর্থ হিসাবে কোনো অর্থ সম্পদ শালীও নই কোনো অর্থ সম্পদও আমাদের হাতে নেই দলীয় ক্ষমতাও নেই যেসবগুলোর ভিত্তিতে সামাজিকভাবে পরিস্থিতিকে কন্ট্রোলে করে আমরা একটা বড় ভূখণ্ডের ওপরে জামিয়া সালাফের গর্ব এরকম হিসাব নিকাশ আমাদের কাছে নেই এর পরেও তালা আমাদেরকে এইভাবে ব্যবস্থা করে দিয়েছেন যে যেইভাবে আপনারা আপনাদের নিজস্ব সম্পত্তি জামিয়া সালাফের মাটির উপরে বসে সালাফি কনফারেন্স বাস্তবায়ন করছেন বক্তব্য দিচ্ছেন শুনছেন এর সুক্রিয়া কিভাবে আদায় করব আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আমি এমন কোনো কলকৌশল রাখি না যার ভিত্তিতে আমি জাতির সামনে কিছু করতে পারব আল্লাহ সর্বশক্তিমান তিনি সবকিছুই করতে পারেন আমি আপনাদেরকে রসল আদায় জানানোর জন্য অনুরোধ জানিয়ে বলছি যে আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তোমাদের প্রয়োজন অনুযায়ী আমি আমার দয়া রহমত অবতীর্ণ করব। এটা তার ক্ষমতা এটা তিনি করেন বলছেন লাইন সাকারতম লাসি দান না কম অলাইন কফারতম ইন্না আদাবি লাসাদিন পৃথিবীর মানুষ মনে রেখ আমি যেটা দিয়েছি সেটার যদি সুক্রিয়া আদায় করো তাহলে আমি এটা আরও বেশি করে দেব আর যদি সুক্রিয়া আদায় না করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড় কঠিন কঠোর আমি খুব শক্ত কঠিন শাস্তি দিতে পারি আর শাস্তি যারা পাবে তার ব্যাপারে আমি পরোয়া করি না যদিও আবু হরাইর রাজিয়াল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলী হোসাল্লাম বলেছেন ইন্না আলিল্লাহে মে রাহমা, আল্লাহর নিকটে ছিল শতটি দয়া আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া আনজালা মিনহা রাহমাতান আন ওয়াহেদা বাইনাল জিন্নে অল ইনসে আলা হওয়ামে অব্যাহা এতা এতা হওনা অবহা এতারা হামো না অব্যাহা তা তো ভোলো হরসাওয়ালা বলা দেহা ও আখারা আল্লাহ তালা ওয়া হেদার ইয়ারহামো বেহায় অমল কয়ামা আলা ইবা আল্লাহর নিকটে ছিল নিরানব্বইটি একশতটি দয়া তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে জিনের মাঝে পশু প্রাণীর মাঝে হিংস্র প্রাণীর মাঝে বিতরণ করে দিয়েছে একটি সারা পৃথিবীর প্রাণী একটি দয়ার ভাগ পেয়ে পরস্পরে নরম হয়ে যায় পরস্পরে সদাচরণ করে একটি দয়ার ভাগ পেয়ে হিংস্র প্রাণী তার বাচ্চাকে আদর করে একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে আদর করে চুমা খায় একটু কেঁদে উঠলে লাভ দিয়ে তাকে কোলে নিয়ে আদর করে প্রয়োজন জানতে চায় একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিবা দিয়ে চাটে একটি দয়ের ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে জিবা দিয়ে চাটে একটি দয়ের ভাগ পেয়ে সাঁপ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ের ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ের ভাগ সারা পৃথিবীর প্রাণী তার নিজের ছেলে মেয়েকে বাচ্চাকে আদর্শ করে নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন আমাল কে বাদ এই নিরানব্বইটি দয়া আল্লাহ বিচার মাঠে মানুষকে ক্ষমা করবেন তাহলে তিনি বিচার মাঠে কত দয়াশীল হবেন এরপরে আল্লাহ কঠোর তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এরপরে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন তখন বলবেন লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়া আমরু ইয়াওমা আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে সেই দিন তিনি বলবেন আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা আধিরা আল্লাহ তাআলা যে নিয়ামত অনুগ্রহ দিয়েছেন তার শুকরিয়া আদায় করব কিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াকুদ কওমুন ইযকুরুন আল্লাহ যখন কোন সম্প্রদায় কোন জগতে বসে তারপর আল্লাহকে শরণ করে আল্লাহকে ডাকে ইল্লার নযরত আলাইহিম আসকিনা তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা ও গতির নয় ওয়া গাসিয়াতুমুর রাহমা আল্লাহর দয়া তাদেরকে ঢেকে নেয় ওয়া হাফাতুমুল মালায়েকা ফেরেশতা তাদেরকে চতুর দিক থেকে ঘেরে ধরে ওয়া যাকারাহুমুল্লাহু ফিমার ইনদাহু আর আল্লাহ তালা তার পাশে যারা বড় বড় ফেরেশতা থাকেন তাদের সামনে অহংকার গৌরব করে বলেন এরাই সেই মানুষ যাদের তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলেন দেখো আজকে আমার কিভাবে আদায় করে বলে সুবাহ আল্লাহ বলে আল্লাহ বলে এরাই ওরা যাদের ব্যাপারে তোমরা বলেছিলে ওদের সৃষ্টি করেন না ওরা মারামারি করবে ওরা সমস্যা সৃষ্টি করবে ওরা দাঙ্গামা হাঙ্গামা করবে আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না আজকে দেখো তার বাস্তবতা কিভাবে তারা আমার সুক্রিয়া আদায় করে